রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হ্যাঁ, উলাইকা হুমুর রাশিদুন। যায়্যানা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। শুধু এইখানেই শেষ না, সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার রাদিয়াল্লাহু আনহুম। 1100 আয়াত আছে কোরআনে, 1100-র উপরে সাহাবাদের উপরে, 1100-র উপরে আয়াত আল্লাহ কোরআন নাযিল করছেন সাহাবাদের ব্যাপারে, যারা শুধু দুনিয়ায় সুখী না, এরা আখিরাতও সুখী। শুধু দুনিয়ায় সুখী না, দুনিয়ায় সুখী। কেমন সুখী? দুই চারটা ঘটনা যদি শোনেন তাহলে হয়তো আমরা তুলনা করতে পারবো কেমন সুখী, কেমন সুখী, কেমন সুখী, কেমন সুখী এরা। কসম খোদার, কেমন সুখী এরা, কেমন সুখী। হায় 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 হায়, কারো জীবনের ভিতরে দুটা জিনিস ছিল না, দুটা জিনিস কারো জীবনে ছিল না। কারো জীবনে অভিযোগ ছিল না। অভিযোগ, অভিযোগ বোঝেন কি? না পাওয়ার ব্যাপারে কোনো অভিযোগ, কোনো অভিযোগ, কোনো সম্পর্কের ভিতরে না পাওয়ার ব্যাপারে কোনো অভিযোগ ছিল না। স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে, সন্তান বাপের মার বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, ভাই বোনের বিরুদ্ধে, প্রতিবেশী প্রতিবেশীর বিরুদ্ধে কোনো সম্পর্কে অভিযোগ ছিল না। কি ছিল না? অভিযোগ বোঝেন কি? পাওয়ার জন্য কোনো অভিযোগ, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ, কোনো অভিযোগ, কোনো অভিযোগ, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। আর পাওয়ার জন্য কোনো চাহিদা ছিল না। পাওয়ার জন্য কোনো, পাওয়ার জন্য কোনো, পাওয়ার জন্য কোনো প্রশ্ন ছিল না, কোনো চাহিদা ছিল না। পাওয়ার জন্য কোনো চাহিদা ছিল না। না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। বরং সবার মুখে একই কথা ছিল, অজাদনা সাকার না নামনাজি সাবার না, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। পাবো তো। এইবার বোঝেন ওই সমাজটা সুখী ছিল তো কিরকম ছিল। হ্যাঁ, বুঝাইতে পারি নাই মনে হয় আমি আপনাদেরকে, মনে হয় আপনারা ভাবতেছেন না সুখী ছিল তো কিরকম ছিল, সুখী ছিল তো কিরকম ছিল।
কারো বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কারো কাছে কোনো চাহিদা, বরং স্লোগান ছিল অজাদ না শাকার না লাম নাজিদ সবার না, পাবো তো শুকরিয়া আদায় করব কার? তোমারও আল্লাহরও, তোমারও তোমারও তোমারও, না পাবো তো সবর করব, না চাহিদা রাখবো না অভিযোগ রাখবো। চাহিদাও নাই, অভিযোগও নাই। যদি না দিতে পারতেন, পুরা না করতে পারতেন, অভিভাবকের চেহারা যদি মলিন হইতো তো সবাই বলতেন, যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখা বলছেন, চেহারা মলিন কেন? বলে চতুর্থ দিনও কিছু নিয়ে আসতে পারি নাই, এই জন্য চেহারা মলিন। অথচ ওই দিনই আল্লাহর রসুল হাসান হোসেনকে জিহ্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন। ওই দিনের কাহিনী বলতেছি আমি, যেই দিন হাসান হোসেনকে জিহ্বা চোষায়া নিবারণ করাইছেন খিদা, ওই দিনের কাহিনী বলতেছি আমি। চেহারা মলিন, কিচ্ছু নিয়ে আসতে পারে নাই। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আলী চেহারা মলিন হওয়ার শোভা পায় না। বলছে কেন? বলছে দুই অবস্থায় আল্লাহ আমাদের সাথে, আজকে দেন নাই তাও আমাদের সাথে, দিলেও আমাদের সাথে। যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। তুমি হাসো তো ঘরে ঢুকতে দিব না, এলে দিব না। কি বলতেছে? হাসো তো ঘরে, নাইলে নাইলে দিব না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে, এখন ঘরের দরজা খুলতেছেন, নিজের চেহারা কিন্তু মলিন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঘরে ঢুকছি, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমাও হাসতে ছিল মুস্কি মুস্কি আর খুশিতে নাচতে ছিল। সাররাত ওয়া তাবাসসামাত, নাচতে ছিল খুশিতে আর মুস্কি মুস্কি হাসতে ছিল। তো বলে আমি দোয়া না দিয়া পারি নাই, তা আমি কান্দে হাত রাইখা দোয়া দিতেছি, রহিমাল্লাহু ইমরাআতান। কে দোয়া দিতেছে? কি? আলী কে? হ্যাঁ, স্বামী কে? হায় হায়, আবার কেউ অপব্যাখ্যা করবেন নাকি? হ্যাঁ, আমি একটা হাদিস শুনাইতেছি, স্বামী কে জানেন? তা আল্লাহ রসুল বলতেছে স্বামী কে জানো? লাউ আমারতু আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুন নিসা আইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না। আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা করতে বলতাম তাইলে নারীদেরকে বলতাম স্বামীর পায়ে যেন ডেলি সেজদা করে।
তাহলে বোঝা গেল ওই স্বামী যে খুশি হইতে দেরি, জান্নাত পাইতে দেরি হয় না। এই জন্য আল্লাহ রসুল বুঝাইছে, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাল জান্নাহ। আপনারা ব্যাকরণ আরবি বুঝবেন না, এইখানে আল্লাহ রসুল ওয়াদাখালাল জান্নাহ বলে নাই, ফাদাখালাল জান্নাহ বলে নাই, সুম্মা দাখালাল জান্নাহ বলে নাই। কই গ্রামের ছাত্ররা হয়তো বুঝতে পারে যে এইখানে কোনো হরফ আনেন নাই, আল্লাহ বুঝাইতে চাইতেছে স্বামী রাজি তো সিধা জান্নাত, স্বামী রাজি তো সিধা, শুধু ঈমান থাকতে হবে, বন্দেগি না থাকলেও চলবে। স্বামী রাজি সিধা সিধা, ঈমান না থাকলেও চলবে, ঈমান থাকলেই হবে। আর গুনাহ থাকলেও কি, গুনাহ থাকলেও, গুনাহ থাকলেও জান্নাত। এই জন্য যখন অভিভাবক জান্নাতি হবে, তো আল্লাহ কোরআনে ওয়াদা করতেছে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আল্লাহ আমাদের প্রত্যেককে বলতেছে, তুই জান্নাতের অধিকারী হয়ে দেখ, তোর পিছে যারা আছে পরিবার পরিজন, ওরা যদি ঈমান নিয়ে আসে, গুনার পাহাড় নিয়ে আসুক না কেন, কেননা জান্নাতে আমি দিবই খুশি করার জন্য। তুই যখন জান্নাতে যাবি কাউকে না পাবি, তো তুই জান্নাত, তোর জন্য জান্নাত থাকবে না, তোর মনে ব্যথা থাকবে। এই জন্য আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তোর আগে তোর পরিবার পরিজনকে আমি জান্নাতে পাঠাবো। ওরা তোর কাছে মেসেজ পাঠাইতে থাকবে যে দুঃখের কোনো কারণ নাই, তুমি দুঃখিত হইও না, তুমি খুশি হয়ে যাও, আমরা তোমার আগে চলে আসছি, তোমার অপেক্ষা করতেছি, তুমি দেরি করতেছো তো দেরি কেন করতেছো? তো কোরআন আরেক জায়গায় বলতেছে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন সে খুশি খুশি নাচতে নাচতে জান্নাতের দিকে দৌড় লাগাবে। এই জন্য মেরে দোস্ত, কথা শেষ। যদি বুঝেন আমার কথা, যদি বুঝা থাকেন, বুঝে আইসা থাকে, যদি ছোট্ট জীবনটাকে সুখের বানাইতে চাই, চিরজীবনের জন্য যদি জান্নাত পাইতে চাই, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এটাও কিন্তু আল্লাহ সহজ করছেন আমাদের জন্য। জানি না আপনারা বুঝবেন কি বুঝবেন না, এটাও কিন্তু আল্লাহ সহজ করছেন। নাইলে আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ, আমার গোলাম হও আমার, এছাড়া তোমাদের জন্য কোনো রাস্তা নাই। কিন্তু আমার বিবেক বলে আল্লাহ বলছেন বটে, কিন্তু আমাদের পক্ষ থেকে মনে হয় কোনো প্রশ্ন উপরে চলে গেছে যে আল্লাহ তোকে মানবো তো মানবো কি কইরা, লা তারাকাল উয়ুন, তোকে তো চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুহুদ ধ্যান ধারণায় তোকে আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়া তো শেষ করা যায় না। তোকে মানবো তো মানবো কি কইরা, তোর কথাও তো শোনা যায় না। তো আল্লাহ বলছেন ঠিক আছে, তোমাদের প্রশ্ন আমি মাইনা নিলাম আর তোমাদের জন্য সহজ করলাম। মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ, তুমি আমার বন্ধুর গোলাম হও, যেই বন্ধুকে আমি তোমাদের ভিতর থেকে নির্বাচন করছি, শুধু নির্বাচিত করি নাই। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তোমাদের ভিতর থেকে নির্বাচিত করছি, শুধু নির্বাচিত করি নাই, আমি সব কিছু বন্ধুকে সচক্ষে দেখায়া, বন্ধুকে মডেল বানায়া তোমাদের ভিতরে আবার ফেরত পাঠায়া দিছি। বন্ধু থাকতেও চায় নাই, আমি রাখতেও চাই নাই। বন্ধু তোমাদের ব্যথায় চলে গেছে, বিদায় বন্ধুকে আমি মডেল বানায়া ঘোষণা দিতেছি, ওমান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হয়ে যাও, আমার গোলামই আমি মাইনা নিব, আমার বন্ধুর গোলাম হও। আবার বন্ধু আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিছেন, আল্লাহ আমার উম্মত তো পুরা আমার গোলাম হইতে পারবে না, তাইলে কোনো পার্সেন্টেজ? তো আল্লাহর রসুল এক জায়গায় বসা বলতেছেন, লাউ তারাকতুম উশরা মা উনজিলা বি লানাজা লা হালাকতুম। সাহাবাদেরকে বলতেছে 100 ভাগের 10 ভাগও যদি ছেড়া দাও তো তোমরা আমার সাথে মিলতে পারবে না, কিন্তু একদিন আসবে লাউ উমিলা উশরা মা উনজিলা বি লানাজা, যদি 100 ভাগের 10 ভাগও আমল করে তাইলে 100 মার্ক পায়া আমার সাথে মিলা যাবে। একে 10 দশে, একে 10 দশে, একে 10 দশে। তো বলতেছে 10% করলো, তারপরে নিজেই বলছে আল্লাহ 10% তো অনেক লম্বা হয়ে যায়, আমার উম্মত কি 10% পারবে? তো আপ বলছে বন্ধু আপনি কি বলেন? তো বলছে জিদ আর একটু কমায়া দেন না, সোয়াব আর একটু বাড়ায়া দেন না, দৌড় আর একটু কমায়া দেন না, চেষ্টা আর একটু কমায়া দেন না, সোয়াব একটু বাড়ায়া দেন না। তো আল্লাহ বলতেছে 1 100, এক, ওইখানে 10, এখানে 1, 1, একও যেন আল্লাহ রসুলের জন্য দয়ার সাগর, একও যেন বড় হয়ে গেছে। তো বলছে দৌড় আরেকটু কমানো যায় না, সোয়াব আরেকটু বাড়ানো যায় না, জিদলি উম্মতি, এটার পিছে আরেকটা আছে, সোয়াব বাড়ায়া দেন, দৌড় আরেক ক্লান্তি আরেকটু কমায়া দেন। তো আল্লাহ বলছে 1 700, 1 1 1। হায় হায় কেমন দয়ালু।
কেমন ব্যথা, এটুকু মন ভরে নাই। তো বলছে সোয়াব আরেকটু বাড়ান যায় না, দৌড় আরেকটু কমান যায় না? যেন আল্লাহর রসুল কিছু ছাড়াই আমাদের জান্নাত চাইতেছেন যে কিছু করবে না, জান্নাত দিয়া দেন। কিছু করবে না, কিছু দিয়া করবে না জান্নাত। তো আল্লাহ বলতেছে, বন্ধু আপনার পরে উম্মত, আপনার উম্মতের পরে উম্মত নাই, আপনার পরে নবী নাই, আমি সোয়াবের পাত্র রাইগা করবোটা কি? আপনার উম্মতরে বলেন দৌড় কমায়া দিলাম, এমনও দৌড় হবে, হায় হায়। আমি আপনাদেরকে হাদিস দিলে বুঝবেন কি জানি না। এই উম্মতের গুনাহগার ব্যক্তি যখন গুনাহ করতে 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 কোন পর্বে যদি লজ্জিত হইয়া মাথা ধইরা মাটিতে বসা পড়ে একটা চিৎকার দেয়, আমি বুঝি জাহান্নামী, এই শব্দ যদি মুখ দিয়া বাহির করে, হায় আমি বুঝি জাহান্নামে চলে গেলাম, আমি বুঝি জাহান্নামী, কোন নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যদি চিৎকার দেয়, তো আল্লাহ বলতেছে, ইয়া ইবনা আদম ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে, তুই ডাক দিতে দেরি, চিৎকার দিতে দেরি, আমি আসতে দেরি করি না। আমি আসার আগে আমার রেজার চাদর দিয়ে তোকে ঢাইকা ফেলি, আমার মাগফিরাতের সমুদ্রের ভিতরে তোকে ডুবাইয়া দেই, আর পিঠে হাত লাগায় আমি বলতে থাকি, কুদরতি হাত পিঠে লাগায়া দেই আর বলতে থাকি, চিন্তার কোনো কারণ নাই, তোর চিৎকার আমার আরশ কাঁপায়া দিছে, আমি তোর মাফ করে দিলাম, যা। কি করলাম, কি করলাম, কি করলাম? তো আল্লাহ বুঝাইতে চাইতেছে, নবী আপনার পরে নবী নাই, আপনার উম্মতের পরে উম্মত নাই, সোয়াবের পাত্র কার জন্য রাখবো? বেগায়রে হিসাব চান আপনার উম্মতরে পুরা সোয়াবের পাত্র দিয়া দিল। আসেন আসেন, আজকের থেকে ওয়াদা করি, ওয়াদা করি যে ওই নবীর গোলাম হইয়া মরব। মরবেন? হবেন গোলাম? কে কে পাক্কা ওয়াদা করতে পারে? পাক্কা ওয়াদা নামান, কিন্তু শর্ত আছে। যদি প্রশ্ন করে বসেন, নবী তো নাই, কার গোলাম হব? নবী তো নাই, হব কর্তৃকা? তাহলে একটা দিক দেখায়া যেতে পারি আপনাদেরকে। নবী নাই, কিন্তু আল্লাহ জানেন কিয়ামত পর্যন্ত বন্ধুর গোলাম হওয়া ছাড়া কারোর জন্য কোনো রাত বাইপাস নাই, কোনো বিকল্প নাই। এই জন্য আল্লাহ নির্বাচিত করছেন, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না, আর কোনো উম্মত আসবে না। এই জন্য আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আল্লাহ হক্কানি ওলামাদেরকে নিজে নির্বাচিত করছেন।
আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এদের কাছে নবীর গোলামি পুরা জিন্দেগি সুরক্ষিত রাখছেন, এদের সিনায় রাখছেন, কিতাবে রাখছেন, এদের কাছে নবীর জীবন সুরক্ষিত আছে। ওয়াদা, আল্লাহর ওয়াদা, হক্কানি ওলামাদের কাছে যান, এদের সাথে বসেন, এদের সাথে উঠেন, এদের সাথে চলেন, এদের থেকে নবীর জিন্দেগি শিখেন। শিখা কসম খোদার, কর্ণফুলীর মানুষ কসম খোদার, যদি একটাও গ্রহণযোগ্যতা পৌঁছাইতে পারেন, একটা একটা, বেশি না একটা, তো একই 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 একই, একটাও যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারেন, প্রমাণ দিতেছি আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি শুধু একটা সুন্নত গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারছেন, উপর থেকে আওয়াজ আসছে, গফারনা লাকিয়া আবা দাউদ, আবু দাউদ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। আজকেও যদি আমরা হক্কানি ওলামাদের পিছে চইলা, আল্লাহওয়ালাদের পিছে চইলা, হক্কানি আলেমদের পিছে চইলা, আল্লাহওয়ালাদের হক্কানি আল্লাহওয়ালাদের পিছে চইলা, যদি জীবনে একটা সুন্নত জীবনের গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারি, তাইলে আমি আপনাদেরকে ওয়াদা দিতেছি কোরআনের আয়াতের আলোকে একই একই একটাই জিন্দেগি পাড়ে লাগায় দিবে। ইমান তো মাতৃ কোলেই আল্লাহ দিয়া দিছেন, করবো তো, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক।